সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতেই পারছেন ধান কাটার সিজন শুরু হয়ে গেছে। যাদের ধানি জমি আছে তারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ধান কেটেছে। আর এই ধান কাটার পরে এই জমিতে কচু চাষ হবে এবং কচু চাষ করার জন্য কেমন চারা এই জমিওয়ালা নিয়ে থাকবে সেই বিষয়টি আজকে আলোচনা করবো। যে দেখতে পাচ্ছেন পুরাতন জমি, আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়সের জমি। এই জমিটার কোনো হলো চারা নেবে না, আমি কাছ থেকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটা, এই জমিটা সাড়ে চার মাস পাঁচ মাস বয়স। এই যে জমিটা, এই জমির যে লতিগুলা, এই লতিগুলা পেতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সকল জমির যে লতিগুলা, এই লতিগুলো উত্তোলন করা থাকবে। এবং এই জমির যে চারাগুলা, মনে করেন যে এই যে চারাটা হয়েছে এটা লতি থেকে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চারাগুলা কিন্তু লাগাবে না। এই জমিওয়ালার যে আরেকটা জমি আছে এই চারাগুলা লাগাবে না, বা যারা চারা সংগ্রহ করে থাকে আপনার চাষের জন্য তারা কখনো এই জমির চারা নিয়ে কখনো অন্য জমিতে লাগায় না, কারণ এগুলো হলো ট্রিটমেন্ট আলা জমি। মানে এই জমিতে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, সার কীটনাশক সব কিছুই এই জমিতে ব্যবহার করা হয়েছে, যার কারণে ফলন পাচ্ছে। অতএব ফলন আলা গাছ থেকে কখনো চারা আমরা সংগ্রহ করি না বা আমরা লাগাই না। এই যে দেখতে পাচ্ছেন এই সকল চারা আমরা কেউ নিই না বা নেবো না, বা কেউ যদি আপনাদেরকে ফিরিয়েও দেয় এই সকল চারা কেউ আপনারা নিয়ে প্রতারিত হবেন না। এখন কথা হচ্ছে যে আপনারা কোন সকল চারা নেবেন। যেই সকল গাছের আর ফলন আসবে না, ফলন দেওয়া বন্ধ হয়ে গেছে, আট মাস নয় মাস দশ মাস হয়ে গেছে, সেরকম গাছের বা সেরকম জমি থেকে আপনারা চারা সংগ্রহ করবেন। যেহেতু এখন ধান কাটা শেষ হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে সবাই জমি তৈরি করতেছে যাতে আপনার ওই জমিতে পর পুনরায় আবার লতি কচু চাষ করতে পারে। মানে আমাদের এই যশোরে যারা লতি কচু চাষ করে তারা কি করে যে সিজনে চেঞ্জ করে, কখনো ধান কখনো কচু। যা দেখতে পাচ্ছেন যে এই যে জমিটা, এই জমির বয়স আপনারা দেখতে পাচ্ছেন এক বছরের কাছাকাছি, এগারো মাস। এবং এই জমির যে চারাগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলো পুরো শুকায় গেছে। তো আপনারা ভাববেন যে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু না, এটা শুকানো হচ্ছে, এটার কোনো ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। এগুলো ট্রিটমেন্ট বাদে জমি। এই জমির যে কাঠগুলা বা চারাগুলা, এই যে দেখাই, এই যে ছোট চারাগুলা, এই যে এই চারাগুলা মূলত লাগানো হবে। এটা যদিও আপনারা দেখতেছেন শুকনো, কিন্তু এটাই মেন। যারা চাষি আমার ভিডিওটা দেখতেছেন, অনেক মৎস্য কৃষি সেক্টরের লোকরা দেখতেছেন, যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমার এই কথার রিপ্লাই দেবেন যে এই যে যে চারাগুলা ট্রিটমেন্ট বাদে, যেহেতু এখানে আর সার কীটনাশক প্রয়োগ করা হচ্ছে না, যত্ন নিয়ে আসছে না, এই যে যে ট্রিটমেন্ট ছাড়া এই চারাগুলা, এই চারাগুলা নিয়ে যদি কোনো চাষি লাগায় তাহলে এইটা গ্রোথ এখন ভালো হবে, খুবই ভালো হবে, যেহেতু সামনে সিজন চলে আসছে চারা লাগানোর। এবং আমরা এই মোটাগুলা, এই মোটা গাছের এখান থেকে কেটে দিই, কেটে এটা পুনরায় আবার এটা আমরা রোপণ করব আগামী এক বছর পর্যন্ত, মানে এগারো মাস বারো মাস পর্যন্ত আমরা ফলন পাওয়ার চেষ্টা করব এবং ফলন ভালো আসবে। বা আমাদের জমিতে যতটুকু চারা লাগবে আমরা ততটুকু রোপণ করার পরে বাকি যে গাছগুলো অবশিষ্ট থাকে সেগুলো আমরা বাজারে এগুলা বিক্রি করে দিই। আর এগুলো এক একটা আপনার পনেরো টাকা বিশ টাকা, মানে বাজার অনুযায়ী এক একটা দাম আমরা পেয়ে থাকি, অ্যাকুরেট দাম না, যখন যেটা বাজারে আসে সেই দামটা আমরা পেয়ে থাকি। এই যে তো আপনাদেরকে বলবো, যারা নতুন অনেকে বোঝে না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কারোর কাছ থেকে চারা নিতে চান, যদি জমি ভিজিট করতে আসেন, এসে যদি নিয়ে যান, অবশ্যই এরকম পুরাতন জমি আপনারা খুঁজবেন। সেই পুরাতন জমির যে চারাগুলা, এই সকল চারাগুলাই আপনারা সংগ্রহ করবেন, তাহলে আপনি লাভবান হবেন। যদি ওরকম ভালো জমি, মানে ট্রিটমেন্ট আলা, যেখান থেকে ফলন হচ্ছে এই টাইপের জমির যদি চারাগুলো নেন, সেক্ষেত্রে আপনি ধরা খাবেন, প্রোডাকশন ভালো পাবেন না। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাই দিলাম যে কোন গাছের চারা নিলে আপনি লাভবান হবেন এবং চাষ করলে ভালো ফলন পাবেন। এই যে এই সকল চারাগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। আর এই চারা সাইজগুলোও দেখতে পাচ্ছেন আপনারা, এই সকল চারাগুলো যদি আপনারা সংগ্রহ করেন খুবই লাভবান হবেন। আর এই সকল চারাগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু দুই টাকা পিসে ডেলিভারি করতেছি, ডেলিভারি চার্জ আলাদা, এক এক বস্তা দুইশো নব্বই টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা, এরকম জায়গা অনুযায়ী ডেলিভারি চার্জ হয়ে থাকে। যে চারাগুলা, যাদের এই সকল চারাগুলা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই লতিরাজ কচুর দুইটা সুবিধা আছে, সেটা হলো এই যে কাঠগুলা, এই কাঠ সহ এই গাছটা বিক্রি করতে পারবেন, এর ফুল আসলে ফুল বিক্রি করতে পারবেন। আর লতি তো এটা বলার কিছু নাই, যে মূল যে কাজটা সেটা হলো এই গাছ থেকে লতি উত্তোলন। তো আপনারা তিনটা জিনিসই বিক্রি করতে পারবেন, অতএব আপনার এই গাছের কোনোটাই বাদ যাবে না, সবগুলাই আপনি বিক্রি করতে পারবেন। আপনি যদি বছর শেষে গাছগুলো বিক্রি করে দেন, তাও আপনার যদি হলো পঞ্চাশ হাজার গাছ থেকে এক বিঘাতে আপনি এই পাঁচ হাজার গাছ থেকে যদি এক বিঘাতে পাঁচ টাকা করে বেচলেও অনেক টাকা। হিসেব করে দেখেন কত টাকা, আপনি যেই টাকা দিয়ে চারাগুলো কিনছিলেন সেই টাকায় আপনার আবার পুরো পুনরায় এক বছর পরে ব্যাক পাচ্ছেন। আর লতি বেচে যেটা আপনি ইনকাম করবেন সেটা তো আপনার সার কীটনাশক এবং আপনার মানে পরিশ্রমের যে দামটা সেটা পেয়ে গেলেন। তো এই হলো আমার আজকের ভিডিও। যদি এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, কারণ যশোর কৃষি চ্যানেলে সঠিক তথ্য সবসময় আপনাদের তুলে ধরার চেষ্টা করে এবং যেটা লিগাল সেটাই তুলে ধরে। আপনাদের কখনো এই চ্যানেলের মাধ্যমে ভুল তথ্য কখনো দেওয়া হয় না। তো যদি ভিডিওটা ভালো লাগে, আবার বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।